হ্যালো ফ্রেন্ডস, welcome জানাচ্ছি সবাইকে চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে আমি সাবুর পোলাও রেসিপি শেয়ার করব। খেতে এটা যেমন সুস্বাদু হয়, বানানো কিন্তু খুবই সহজ। একাদশীর দিনে, নিরামিষ দিনে বা যে কোনো পুজো পার্বণে উপোস করে থাকলে এই সাবুর পোলাওটা বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। সকালে জলখাবারে বা সন্ধেবেলা হালকা ফুলকা খিদে পেলে এর কিন্তু জুড়ি নেই, আর খেয়েও কিন্তু পেট ভরে থাকে অনেকক্ষণ। বানাতেও কিন্তু বেশি সামগ্রী লাগে না, একদম অল্প কিছু জিনিস দিয়ে তুমি কিন্তু এই সুস্বাদু পোলাওটা বানিয়ে নিতে পারবে। কিভাবে বানালে এই সাবুর পোলাও হবে একদম ঝরঝরে, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সাবুর পোলাও বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি সাবুদানা। স্পেশালি সাবুর পোলাও বানানোর জন্য কিন্তু আমাদের সাবুদানাগুলো বড় সাইজে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো ঝরঝরে তৈরি হবে। তাই চেষ্টা করবে ছোট দানা নেওয়ার থেকে পোলাও বানানোর জন্য এরকম আমাদের বড় দানা নেওয়ার। আমি এখানে এক কাপ সাবুদানা ঠিক পনেরো মিনিট আগে ভালোভাবে ধুয়ে এটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, এর মধ্যে কিন্তু নরম হয়ে গেছে। আর যা যা সবজি লাগবে একটু দেখিয়ে দিই। এখানে নিয়েছি আমি কিছুটা পরিমাণে গাজর, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি আলু, নিয়েছি ফ্রেশ কারি পাতা, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এই হলো আমাদের সামগ্রী। আর একটু ভালো বেশি স্বাদের জন্য এখানে নিয়েছি কিছুটা চিনি বাদাম ভাজা, আর নিয়েছি কিছুটা কিশমিশ। তোমরা এখানে কাজু বাদাম বা অন্যান্য ড্রাই ফ্রুটসও দিতে পারো। আর গ্যাস ওভেনে এবার আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি এক টেবিল চামচ তেল। তেল একটুখানি গরম হয়ে গেলে প্রথমে হাফ চামচের মতো জিরে ফোড়ন দিলাম, দিয়ে কিন্তু এবার আমি এর মধ্যে গাজর টুকরোগুলো ছেড়ে দিলাম। কারি পাতা প্রথমে দিচ্ছি না, অনেকে হয়তো বলতে পারো কারি পাতাটা দিলেন না কেন। প্রথমে কারি পাতা দিলে কিন্তু খুব ভাজা হয়ে এটা পুড়ে যাবে, কারি পাতার ফ্লেভারটা পাওয়া যাবে না, তাই কারি পাতা আমরা পরে দেব। গাজর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবারে দিয়ে দিলাম আলু টুকরো। আমি এখানে গাজর আর আলু দিয়ে করছি, তোমরা এখানে চাইলে পরে মন মতন যে কোনো রকমের ভেজিটেবল এখানে অ্যাড করতে পারো। খুব ভালোভাবে আলু আর গাজর কিন্তু আমাদের আগেই ভেজে নিতে হবে। এবার একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করো কাঁচা লঙ্কার পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে পারো। আর সাথে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতার ফ্লেভারে এই পোলাওয়ের টেস্ট কিন্তু দারুণ লাগে। এবার সব কিছুকে মিডিয়াম ফ্লেমে করে ভালোভাবে ভেজে নিতে হবে। গাজর আর আলু যতক্ষণে একটু নরম না হয়ে আসে ততক্ষণে কিন্তু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, আর দিচ্ছি একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। না, এটা নাম রক্ষার্থে, কারণ সাবুর পোলাও কিন্তু সাদা সাদাই দেখতে ভালো লাগে, তবু হালকা দিলাম। যদি তোমরা হলুদ পোলাও খেতে চাও তাহলে হলুদের পরিমাণটা এখানে আন্দাজ মতো দিয়ে দিতে পারো।
একটুখানি ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমার এখানে আলু আর গাজরের টুকরোগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, কারণ আমাদের সাবু সেদ্ধ করা ছিল তাই সময় কিন্তু লাগবে না। তাই আগেই কিন্তু আমাদের আলু আর গাজর যা যা ভেজিটেবলের মধ্যে দেবে সব কিন্তু খুব ভালোভাবে ভেজেই আমাদের সেদ্ধ করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলো চেষ্টা করবে বড় দানা নেওয়ার, আর খুব ভালোভাবে চার থেকে পাঁচবার কচলে ধুয়ে পরিষ্কার জলে পনেরো মিনিট ভিজিয়ে রেখে জলটা কিন্তু ঝরিয়ে রাখবে, না হলে কিন্তু পুরোটা কাদা কাদা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ দানাগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে, ফুলে কতটা বড় হয়ে গেছে। ঠিক এই সাবুদানা দিয়ে এই রকম পোলাও বানালে খেতে কিন্তু যেমন ভালো লাগে, দেখতেও কিন্তু দারুণ লাগে। এখন কিন্তু একদম ফ্লেম কমিয়ে দিয়ে খালি আমাদের এই আলু আর গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। একটু মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন সামান্য পরিমাণে চিনি। এটা হালকা নোনতা, হালকা মিষ্টি আর হালকা একটু ঝাল, তবে কিন্তু পোলাওটা খেতে ভালো লাগে। তবে চিনি যারা খাও না বা যারা পছন্দ করো না তাদের উদ্দেশ্যে বলি, চিনিটাকে তোমরা বাদ দিয়ে দিতে পারো। ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি আর কম ফ্লেমে আস্তে আস্তে করে ভাজবে, তাহলে সাবুদানাগুলো আর একটু ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনে বাদাম আর কিশমিশ। তোমরা ইচ্ছে মতো কিন্তু এখানে ড্রাই ফ্রুটস দিতে পারো। খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের একদম ঝরঝরে সাবুর পোলাও। এটা বাচ্চা থেকে বড় সবারই যেমন খেতে ভালো লাগবে, খেয়েও কিন্তু এটা হজম হবে খুব তাড়াতাড়ি আর পেটও কিন্তু ভরে থাকবে অনেকক্ষণ। এই ছিল আমার আজকের ব্রেকফাস্ট বলো বা ইভিনিংয়ের স্ন্যাক্স একটা রেসিপি। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।